এক গামলা ভাত কাউকে দেবে না,
কারণ দাদা একাই পুটকি ঢুকাবে, মানে পেটে পেটে ঢুকাবে।
লজ্জা লাগা দরকার।
কোনো লজ্জার ব্যাপার নেই। ভাত নিয়ে এসো,
যারা আলু বিরিয়ানি খাবে,
কি বাহে ভালো তো।
হ্যাঁ।
সো বন্ধুগণ, বর্তমান সোশ্যাল মিডিয়ায় আলুর বিরিয়ানি থেকে শুরু করে 1 কেজি চাউলের ভাত খাচ্ছে একজন ফুড ব্লগার।
এক গামলা ভাত নিয়ে এসো।
যারা আলু বিরিয়ানি খাবে।
খাওয়ার চেষ্টা করবো, খাবো খাবো।
এই পাগলা চোদা প্রাণীদের মারবো আজকে, আস্তে চিৎকার কর। হ্যাঁ সো বন্ধুগণ, আর ফাঁকসামি না মারিয়া আজকের আলাপ দেই শুরু করিয়া।
আমার থালার মধ্যে ভাত রয়েছে, খাওয়ার চেষ্টা করবো, খাবো খাবো, পেট ভরে খাবো, মন ভরে খাবো।
আমরা কানা নাকি? ইনি হলেন একজন খাদক ব্লগার, একাই প্রায় 1 কেজি চাউলের ভাত নিয়ে বসছে খেতে, মানে গামলায়।
খাওয়ার চেষ্টা করবো, খাবো।
কথায় আছে না, পেট ভরে তবু চোখ ভরে না, মালটা হচ্ছে ওই কোয়ালিটির। যদিও আমার বয়সের থেকে বড়, কিন্তু ভাল লাগে না ফুড ব্লগারদের এই চরিত্র।
আরো এক গামলা ভাত নিয়ে এসো।
আরে হ্যাঁ কাকা, এক গামলা ভাত নিয়ে আসো, তোমার কাস্টমার চাইতে আছে। সব ভাত যদি মুখ দিয়ে না ঢোকে, কিছু ভাত পুটকি দিয়ে ঢুকাবো। এইরকম ব্লগারের মাথায় লাগে ঝাঁটার বাড়ি, শালা 4-5 মিনিটের খাওয়া দাওয়াকে 1 ঘন্টা বানায় দিল।
এখানে এক গামলা ভাত সব খাবো।
আরে তুমি এক গামলা ভাত খাবে নাকি 2 গামলা ভাত খাবে? খাও, ভিডিও শোদাও কে।
ये लगता है ये जगह तेरे बाप का है।
ভাত আমার প্রিয় জিনিস, ভাত ছাড়া আমি চলি না।
তোর কথা অনুযায়ী ভাত শুধু তুই একাই খাস, আর আমরা শুধু রুটি মুড়ি গম চানাচুর দুধ খেয়ে চলাফেরা করি।
আবে সালে,
তোমার গার্লফ্রেন্ডের না, বাজারের গরুর দুধ
আবে সালে,
ভাজা দিয়ে খাবো। খাওয়ার মাঝখানে কোনো কথা বলবো না, চুপচাপ খাবো।
আহারে আমার সত্যবান সতী নারী সতী ভাতার, কথাটা কি মুখ দিয়ে গেলে না পুটকি দিয়ে?
मस्त जोक मारा रे।
এক গামলা ভাত কাউকে দেবে না,
কারণ দাদা একাই পুটকি ঢুকাবে, মানে পেটে পেটে ঢুকাবে।
লজ্জা লাগা দরকার।
কোনো লজ্জার ব্যাপার নেই।
অনেক রিভিউ দেখছি, বাচ্চা থেকে শুরু করে অনেক বুড়োর বিরিয়ানির রিভিউ, কিন্তু ভাত খাওয়ার নসলায় ভাতের হোটেলে ঢুকে 3-4 মিনিটের ভিডিওকে 30-40 মিনিট বানিয়ে ইউটিউবে কে আপলোড দেয়? মানে কিছু কিছু ফুড ব্লগারদের কাছে কি ইউটিউব ডাস্টবিন, সব ময়লা আর কাঁচরা এনে ফেলে দিচ্ছে।
লেবু চুষে খাবে।
তুমি চোষো, তোমার চোষার অভ্যাস আছে, তাতেও যদি না হয় পাশের বাজারে ঘোড়া আছে, মানে বাতাবি লেবুর গাছ আছে জোড়া জোড়া।
আবে সালে,
কি কং না কং।
খাওয়ার মাঝখানে কোনো কথা বলবো না, চুপচাপ খাবো।
খেতে বসে কথা বলে না, কিন্তু ক্যামেরা দেখলে একটু পাটা ছাগলের মতো ম্যা ম্যা করে। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে হালকা মুতে শুয়ে পড়ো। তোমাদের মতো ব্লগারের আমার দরকার নাই।
হ্যাঁ।
আফটারনুন সবাইকে, আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome.
এই দাদা হলো আমাদের খাঁটি এবং ব্র্যান্ডেড ব্লগার, শুধু ভাইরাল ভাইরাল দোকানে যায় এবং তাদের বিচি থেকে শুরু করে মানে বিরিয়ানি থেকে শুরু করে চিকেন মটন সবকিছুই দেখায়।
উজ্জ্বলদার বিরিয়ানি, যার বিরিয়ানি অ্যাকচুয়ালি ভালো।
উজ্জ্বলদার বিরিয়ানি মানে আমাদের বং মিডিয়া কি ফোন বাজারের পাশাপাশি বিরিয়ানির দোকান খুললো নাকি?
मस्त जोक मारा रे।
নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মে এত আমি বিরিয়ানির দোকান দেখেছি, মানে
বিরিয়ানির দোকান না থাকলে তো তোমরা বউরে নিয়ে ব্যবসা শুরু করবা কয়েকটা রাজবংশী ক্রিয়েটারের মতো, যেমন টোটু রাহুল লোফি, টোটু রাহুল লোফি। সব বন্ধুগণ, দিনে 3 বেলা ভাত খেয়ে 3 ঘন্টার ভিডিও প্রতিদিন আমিও আপলোড করতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় না যে এটা কোনো কন্টেন্ট। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, আমরা খুব তাড়াতাড়ি 100 পূরণ করবো। সো কথা না বাড়িয়ে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখো গাছে কত বাতাবি লেবু হয়েছে, এই গাছটাতে সারা জীবন বাতাবি লেবু দেখি।